স্বপ্ন বেচে খাওয়া যায় না, কিন্তু স্বপ্ন ছাড়া বাঁচা যায় না। তুমি জানো, মানুষ যখন স্বপ্ন দেখে তখন সেটা শুধু একটা ভাবনা নয়, সেটা হয় একটা আগুন। এমন এক আগুন যা ঘুম কেড়ে নেয়, শান্তি কেড়ে নেয়, কিন্তু সেই আগুনই জীবনের আলো দেখায় গিয়ে। প্রত্যেক সফল মানুষের পেছনে একটা অসম্ভব স্বপ্ন ছিল। কেউ বিশ্বাস করেননি, কেউ হাসি ঠাট্টা করেছে, কেউ বলেছে এত বড় স্বপ্ন তুমি দেখছ কেন? কিন্তু তারা থেমে থাকেনি, কারণ তারা জানত এই পৃথিবীতে বাস্তবতা তৈরি হয় স্বপ্ন থেকেই। স্বপ্ন যা দেখা যায় চোখ বন্ধ করে, আর তার জন্য লড়তে হয় চোখ খুলে গিয়ে। তুমি যখন তোমার স্বপ্ন নিয়ে কাজ শুরু করবে, তখন বাধা আসবেই। কখনো পরিবার বলবে এটা বাস্তব নয়, বন্ধুরা বলবে চিন্তা কর প্র্যাকটিক্যাল কিছু, আর সমাজ, তারা তো ব্যর্থতা দেখেই খুশি হয়। কিন্তু মনে রেখো, পৃথিবীর প্রত্যেক বড় কিছু একদিন একটা অসম্ভব স্বপ্ন ছিল। বিমানের আবিষ্কার, চাঁদে যাওয়া, ইন্টারনেট, এগুলো একদিন কারো মাথায় ঘুরে বেড়ানো পাগলামি ছিল। তুমি হয়তো এখনও শুরু করনি, কারণ তোমার মনে আছে ভয়, সংশয়, আমি পারব তো? শুনে রাখো, পারা আর না পারা সেটা দ্বিতীয় ধাপ। প্রথম ধাপ হল তুমি শুরু করেছ কিনা। কাজ শুরু করো। হয়তো ধীরে হবে, হয়তো বারবার ফেল করবে, কিন্তু প্রতিবার তুমি কিছু শিখবে। আর একদিন, ঠিক একদিন, তুমি জেগে উঠবে সেই সকালে যেদিন তুমি গর্ব করে বলবে, এটাই ছিল আমার স্বপ্ন, আজ এটাই আমার বাস্তব। তুমি বিশ্বাস রাখো তোমার স্বপ্নে, কারণ পৃথিবীতে সবকিছু বদলাতে পারে, সময়, পরিস্থিতি, মানুষ। কিন্তু তোমার স্বপ্ন যদি তোমার নিজের হয়, সেটা কখনো তোমায় ছেড়ে যাবে না। স্বপ্ন বড় দেখো, তার জন্য কষ্ট করতে ভয় পেও না, কারণ সফলতার ঠিক আগে সবকিছু অসম্ভব মনে হয়, আর ঠিক তখনই ইতিহাস গড়ে কি। আজ তুমি শুরু করো, আজ তুমি তোমার ভয়কে হারাও, কারণ তোমার গল্প এখনও শুরুই হয়নি গিয়ে।